হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আপনারা নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। মূলত আজকে যে জিনিসটা নিয়ে বা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনধিকার চর্চা। অনধিকার চর্চা মানে কি সেটা তো আমরা সবাই জানি কম বেশি, আর সেটা আমরা করেও থাকি অলওয়েজ আমাদের চারপাশের আমাদের রিলেটিভদের সাথে বা আমাদের কাছের মানুষদের সাথে অলওয়েজ আমরা এই জিনিসটা করে থাকি। কিন্তু আমরা কি জানি যে এই অনধিকার চর্চাটা আমাদের করা উচিত না? হয়তোবা জানি, বাট জেনো আমরা আমাদের রিলেটিভস বলেন বা আত্মীয় স্বজন যারা আছেন, কাছের মানুষ আছেন, অনেকেই আছেন আমাদের মধ্যে যারা হচ্ছে ওনার মানে আমাদের রিলেটিভসদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, হাজবেন্ড এদেরকে নিয়ে নানা ধরনের কথা বলেন। যেটা দরকার সেটাও বলেন, যেটা দরকার না সেটাও বলেন, যেটা হচ্ছে অনধিকার চর্চা। আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে আপনার একজন মানুষকে আপনি কি বলার রাইট রাখেন। আমার নিজেকে দিয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি। এই যে আমি ফেসবুকে ছবি আপলোড করি, ছবি দেই, ভিডিও দেই, আমার অনেক পরিচিত জন আছে যারা আমাকে মেসেঞ্জারে নক করে বলে তুমি এভাবে ছবি দাও কেন, ওভাবে ছবি দাও কেন, এআই ছবি দাও কেন, এই ভিডিও দাও কেন, ওভাবে ছবি দাও কেন। এই জিনিসগুলা হচ্ছে অনধিকার চর্চা। এই জিনিসগুলা বলার জন্য আমি আপনাকে রাইট দেইনি। আপনি আমার যেই হন না কেন, আপনি কিন্তু আমার পার্সোনাল এই জিনিসগুলো নিয়ে কথা বলতেই পারেন না। কারণ আমি আমার লাইফে কি করব না করব সেটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার। তো আমাকে যদি কেউ কোনো কিছুতে নিষেধ করে এখন, সেটা করতে পারে একমাত্র আমার হাজবেন্ড, কারণ ও এখন আমার একমাত্র গার্ডিয়ান। কেন জানেন? কারণ আমি ওর অধীনে আছি, আমি ওকে বিয়ে করেছি, ও আমার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। যদি আমাকে কিছু নিষেধ করার থাকে কেবলমাত্র আমার হাজবেন্ড করতে পারে। ইভেন বাবা, ভাই, বোন কেউ নিষেধ করতে পারে না, কারণ সেটা উচিত না, তাই না? আমার হাজবেন্ডের যদি কোনো সমস্যা না থাকে আমার কাজ নিয়ে, তাহলে আর বাইরের লোকজনের, বাইরের সো কল্ড রিলেটিভদের সমস্যা থাকার তো কথা না। জাস্ট এটাই আমি আপনাদেরকে বলছিলাম, এটাই মূলত অনধিকার চর্চা, যেটা আমরা অলওয়েজ করে থাকি। আর এটা করা উচিত না আমাদের, কারণ হচ্ছে প্রতিটা মানুষ ইন্ডিভিজুয়ালি তার লাইফে কি করবে সে নিজেই ঠিক করবে। তা আমি জাস্ট এটাই আপনাদের কাছকে বলতে এসেছিলাম যে আমরা যে কাজটা করি, অনধিকার চর্চা করি, সেটা আমরা না করে বরং আমার পরিবারের মেয়ে ছেলে, আমার বউ বাচ্চা, আমার ভাই বোন, ওরা কি করছে, যারা আপনার অধীনে আছে, আপনি যাদের দায়িত্ব নিয়েছেন তারা কি করছে, তারা ঠিকমতো সব কাজ করছে কিনা বা তারা ঠিকমতো আছে কিনা, তারা ভালো পথে চলছে কিনা, সেটা আপনি দেখতে পারেন। আপনার সো কল্ড রিলেটিভরা কি করছে, তার মেয়ে কি করছে, তার ছেলে কি করছে, এগুলো আসলে দেখার আপনার কোনো দরকার নেই, প্রয়োজনই নেই। আজকে আমার মূলত এই জিনিসগুলোই বলার ছিল আপনাদেরকে, তো এটাই বলার জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা বানালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আসলে অন্যের পিছনে টাইম ওয়েস্ট না করে আমাদের উচিত হচ্ছে নিজেদের লাইফটাকে একটু ডেভেলপ করা, নিজেদেরকে সময় দেয়া, নিজের পরিবারকে সময় দেয়া, নিজের ছেলে মেয়েদের ফিউচার নিয়ে চিন্তা করা, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকা। আমরা কেন অন্যকে নিয়ে পড়ে থাকবো, তাই না? তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন এরকম আরো অনেক ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায়, বাই।